আপনি বলছি কাজে আটকাবেন না আপনি গাড়ি আটকাবেন না আমার বলেছিলাম কেউ ওনারের মেসেজ আপনি গাড়ি না আটকাচ্ছে আপনি আমার গাড়ি আটকাবেন কেন আপনি আমার গাড়ি আটকাবেন কেন আমি হেটে যাব আপনারা আমার ভাইগুলাকে জবাই করে দিলেন আপনার জন্য হাত লাগাবে না একদম আপনাকে বুঝে না বাইরের লোককে দিয়ে

তাদের আপনার কি খাবার পৌঁছেছেন তাদের নিরাপত্তার সাথে যারা বাড়ি ছাড়া আছে তাদেরকে বাড়ি ফিরে নিয়ে আসার জন্য কি আশ্বস্ত করেছেন বলেন তাই মনে রাখবেন আপনার কিন্তু ষাট বছর চাকরি করতে হবে এটা মনে রাখবেন মনে আছে এত মোটিভেটেড হয়ে যাবেন না এত মোটিভেটেড হয়ে যাবেন হাসছেন দেখেন ওদের ঘরে বাড়ি হতে পড়েছে ওর মারা গেছে আপনি হাসছেন আপনি হাসছেন হাসবেন তো জানছেন যাচ্ছেন ওরা যাক ওদের বলার কেউ নেই কিছু করার নেই যা হবে ওদের যাবে ওদের ভাবছেন ওই জন্য ওই জন্য দাঁত কেলি হাসছেন দাঁত কেলি হাসছেন তো এর থেকে হাত থেকে এর থেকে ভালো ল্যাঙ্গুয়েজ ফর ইউ তুই শুধুমাত্র যে এখানে পুড়ে যাচ্ছে ওটা নয় যার বাড়িতে গুলি খেয়ে যিনি মারা গেছেন তার সার আমি যাচ্ছি আপনি কোনো জায়গায় গেলে ওইখানে গেলেই একটা স্যার আবার একটা

তুই বলি না কেন হোয়াটসঅ্যাপ দিয়ে এসেছে আপনাদের রাখি আর রাখবো কিন্তু আমি কিছু আপনাকে জানতে চাইছি স্যার যে আপনি আমি বলছি আপনি খাবারটা পৌঁছেছেন পৌঁছানো হচ্ছে দায়িত্ব নিয়ে বলতে পারছেন পৌঁছেছে সাহেব আমার খাবার পৌঁছায়নি এখনো কেন আটকাচ্ছে কোন গ্রাউন্ডে দেখাতে পাচ্ছে না কোনো পেপারস না যেতে দেবো না আউটসাইডে যেতে দেবো না শৌকাত মোল্লা সাহেব ওই জায়গায় যেতে পারবে কোনো সমস্যা নেই চব্বিশ ঘন্টা বাড়ি ঘটো চাল ডাল সব পুড়িয়ে দিয়েছে